رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو، وإن يمسسك بخير فهو على كل شيء قدير. وهو القاهر فوق عباده وهو الحكيم الخبير. صدق الله المولانا العظيم. عن عطاء بن أبي رباح رضي الله تعالى عنه قال قال لابنه عباس رضي الله تعالى عنه ألا أرأيكها امرأة عليه من أهل الجنة؟ قلت بل. قال هذه المرأة سوداء أنت النبي صلى الله عليه وسلم فقالت إني أسرع إلى آخر الحديث. رواه البخاري ومسلم. إن الله وملائكته يصلون يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، পবিত্র মাহে সফরের বিদায়াতুল জুমা, বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় মুরব্বিয়ান কেরাম, সমবয়স্ক আমার ইসলাম প্রিয় দিনদার ইমানদার তাওহীদ জনতা ভাইরা, গৃহে কর্মে অবস্থানরত সম্মানিতা সরলা ও সাধবী মা ও বোনেরা ও আমার নয়নের মণি কলিজার টুকরা স্নেহভাজন কচি ও কাছারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি। জীবনের সবটুকুন ভালোবাসা এবং সবটুকুন হৃদয়তার শক্তি সামর্থ্য দিয়ে যদি আল্লাহর শুকরিয়া আদায় করি, তবুও কিঞ্চিত পরিমাণ আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় হবে না। যে মহান রব্বুল আলামিন আজকে সর্বশ্রেষ্ঠ অসংখ্য জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি মুসলিম হিসাবে আল্লাহ জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন। আজকের এই দিন এত বড় আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে একটা সম্মানিত এবং মর্যাদা সম্পন্ন দিন। এদিনে আল্লাহ সকলের আগে আসার তৌফিক দান করেছেন।
দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জ্ঞানের ভাণ্ডার মহাগ্রন্থ কোরআনে কারিম থেকে তেলাওয়াত করার এবং যে শোনার তৌফিক দান করলেন, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আবেগ জড়িত কণ্ঠে প্রাণ খুলে গভীর অন্তরস্থল থেকে যে যেখানে আছেন মাইকের আওয়াজের মধ্যে জোরে সরে বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ সালাম রহমত কল্যাণ শান্তি ও মহিমা বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের মহান নেতা, মানবতার মুক্তির দিশারি, মুক্তির কান্ডারি, সরওয়াত কায়নাত আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক। আজকের বিষয়বস্তু, আজকের আপনার শিরোনাম হচ্ছে বালা মুসিবত বিপদ আপাদ রোগ শোক, এই সম্পর্কে আজকের বিষয়বস্তু। মহাগ্রন্থ কোরআনে কারিম সূরাতুল আনআম আয়াত নাম্বার হচ্ছে সতেরো এবং আঠারো আমি তেলাওয়াত করেছি। বুখারী মুসলিমের সহিহ সনদ থেকে একখানা হাদিস কিছু অংশ তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করেন তাহলে অল্প সময়ে এই আয়াতের আলোকে এবং এই হাদিসের পরে মূল বিষয়বস্তু সম্পর্কে কিছু উপস্থাপন করবো, আল্লাহ যদি তৌফিক এনায়েত করেন। শরীরটা ভালো না, তবুও তার মধ্যে দিয়ে মানুষের কল্যাণমূলক, নিজের কল্যাণমূলক, পরকালের মুক্তির জন্য কিছু কথা বাধ্যতামূলক বলতে হয় আর বলতেই হবে, এটা ইমানি নৈতিক দায়িত্ব। রোগ ব্যাধি, বালা মুসিবত এবং আপাত বিপদ, এটা হচ্ছে দুই প্রকারের। আমি তাফসিরে জালালাইন থেকে বলবো কথাগুলো আয়াতের আলোকে। প্রথম প্রকার হচ্ছে শারীরিক ব্যাধি রোগ। যেমন শারীরিক ব্যাধিগুলো জ্বর, মাথার যন্ত্রণা, মাজায় ব্যথা, চোখের যন্ত্রণা, এরপরে ডায়াবেটিস, প্রেশার, তারপরে ক্যান্সার, ফেস্টুলা, ভগন্দর, অর্শ ইত্যাদি, পেট ব্যথা এবং হার্টের যন্ত্রণা, পেটের যন্ত্রণা, এমনিভাবে ইত্যাদি ইত্যাদি যতগুলো রোগ এবং ব্যাধি আছে, এগুলো হলো জাহিরি রোগ, বাহ্যিক রোগ, শারীরিক রোগ। এগুলো এগুলোর ডাক্তার এবং কবিরাজ বিভিন্ন পর্যায়ে ঔষধ, গাছ গাছালি এবং বিভিন্ন আপনার আধ্যাত্মিক চিকিৎসার মাধ্যমে এই চিকিৎসা নেওয়া, এটা হলো সুন্নাত। যদি কেউ ধৈর্য ধারণ করতে পারে ওষুধ না খেয়ে, তাহলে এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করবেন এবং পরকালে আল্লাহ তার জান্নাত দান করেন। সুবহানাল্লাহ করেন। দ্বিতীয় নম্বরে হলো রুহানি রোগ। যেমন দ্বিতীয় নম্বর রুহানি রোগ, যেমন গীবত, শেকায়েত, রিয়া, অহংকার, হাসাদ এবং কৃপণতা, পর শ্রী কাতরতা, চুগলখড়ি, মিথ্যা, ক্রোধ, কৃপণতা ইত্যাদি ইত্যাদি যত রকমের রুহানি রোগ আছে, ব্যাধি আছে, এইগুলো এইগুলোর চিকিৎসা নেওয়া হলো ফরজ, বাধ্যতামূলক। এই অবস্থায় যদি এই রোগ থাকা অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে পরকালে তার কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এখন বাহ্যিক জাহেরি রোগের জন্য ডাক্তার কবিরাজ বিভিন্ন চিকিৎসা আছে, তাদের কাছে যাওয়া যেমন সুন্নাত, কিন্তু রুহানি রোগ, আন্তরিক রোগের জন্য কোনো ডাক্তার কবিরাজের কাছে গেলে চিকিৎসা দিতে পারবে না। ইঞ্জেকশন, স্যালাইন, অ্যান্টিবায়োটিক কোনো এর চিকিৎসা নেই। এর চিকিৎসার জন্য যেতে হবে হক্কানি আলেম, আলেমের কাছে। কোরআন এবং সুন্নার ভিত্তিতে এর চিকিৎসা দেবেন, রুহানি চিকিৎসা, যার কারণে বড় বড় পাপ থেকে সে মুক্তি পেয়ে শেষ নিঃশ্বাস ইমানের সঙ্গে ত্যাগ করতে পারে। আর যদি এই চিকিৎসা না নিয়ে এই রোগ নিয়ে যদি তার মৃত্যুবরণ করে রুহানি রোগ, তাহলে পরকালে তাকে শাস্তির সম্মুখীন এবং জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ কন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি দীর্ঘ দীর্ঘায়িত কোনো এখন ব্যাখ্যা দেব না এই সম্পর্কে, সরাসরি কোরআনে কারিম থেকে আমি আলোচনায় যাব। তাহলে আজকে দুইটা বিষয়, বাহ্যিক এবং রুহানি, বাতিনি এবং জাহেরি, দুইটি বিষয়। আর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা স্বাভাবিক হয়ে থাকে, আল্লাহর ইমিগ্রেশন থেকে এই দুইটাই আসে। কোন বান্দা যদি মনে করে তাহলে আর সমস্যা কিসের, সবই তো আল্লাহ দেয়। আল্লাহ দেয় বান্দার দুইভাবে, একভাবে শাস্তি স্বরূপ, আরেকভাবে হলো ইমানের পরীক্ষা স্বরূপ। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের সতেরো এবং আঠারো নাম্বার আয়াতে বলছেন, আইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া আইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া হুয়াল কাহিরু ফাওকাল ইবাদিহি ওয়া হুয়াল হাকিমুল খাবীর। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আল্লাহ তাআলা তোমাকে কোনো দুর্দশা বা কোনো রোগ ব্যাধি বিপদ আপদের দ্বারাই যদি তোমাকে স্পর্শ করে, তবে তিনি ছাড়া আর এটা দূর করার ক্ষমতা আসমানের নিচে জমিনের উপরে আর কারোর নাই। আর যদি তোমাকে কোনো কল্যাণ দ্বারা যদি আল্লাহ স্পর্শ যদি করেন, তাহলে তিনি হচ্ছেন সব কিছুর ওপরে ক্ষমতাবান এবং তিনি ছাড়া বান্দাদের উপরে ক্ষমতা প্রয়োগ করা আর তিনি হচ্ছেন প্রজ্ঞাময়, তিনি ছাড়া আর কেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর ক্ষতি যদি চান, তামাম পৃথিবীর মানুষ মিলে যদি চেষ্টা করে তার ক্ষতি থেকে বাঁচানোর জন্য, তবুও তাকে বাঁচাতে পারবে না। আর যদি কোন মানুষের যদি আল্লাহ ক্ষতি যদি চান, অকল্যাণ যদি চান, তামাম পৃথিবীর মানুষ মিলে যদি চেষ্টা করে, তবুও তার সেই ক্ষতি থেকে আল্লাহ রব কল্যাণ থেকে আল্লাহ তার মাহরুম করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে একটি জিনিস মৌলিক বিষয় বুঝতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে যদি কোনো ইমানদার নারী এবং কোনো ইমানদার পুরুষ যদি বুঝতে সক্ষম হয়, তাহলে তার ইমানের উপরে টিকে থাকা, ইমানের উপরে মৃত্যুবরণ করা তার সহজই হবে। খুঁটিনাটি কিছু কাজ করার পরে বিপদ মুসিবত দেখলেই ইমান থেকে সে দূরে সরে যায়, ইমান হারা হয়ে তার মৃত্যুবরণ করে। এই জন্য গভীর জ্ঞানের দরকার, জ্ঞান অন্বেষণের দরকার। কয় আমি নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, সৎকা করি, এই অনেক কিছু করি, তাহাজ্জুদ পড়ি, কিন্তু বিপদ আবাদ আমার ছাড়ে না, মুসিবত আমার ছাড়ে না, তারপরে যে মুসিবত আমার সবসময় পিছিয়ে লেগে থাকে, এইটাই যেই তাকে বলাই হলো কুফুরি। সে আল্লাহর পরে বিশ্বাস রাখে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বিপদ দেন, একটা হলো তার ইমানের পরীক্ষা, আর একটা হলো তার শাস্তি স্বরূপ। এখন যদি শ্রীমোহন হরিনারায়ণের কোন মুসিবত যদি এই দুনিয়ায় দেন তার ভালো কাজের জন্য, তাহলে বুঝতে হবে এটা ইমানের কোনো পরীক্ষা নয়, এটা মৃত্যুর আগ পর্যন্ত ওই ভালো কাজের জন্য ও তার প্রতিদান পাবে। মৃত্যুর সঙ্গে সঙ্গে প্রতিদান তার বন্ধ হয়ে যাবে, পরকালে ইমান হারা হয়ে উঠবে। আর যদি কোনো ইমানদার মুসলমান মোমেনের যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনো বিপদ এবং মুসিবত যদি দেন, তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বিখয়রিন, তাকে ভালোর জন্য এবং তার কল্যাণের জন্য দিয়েছেন। একদিকে আল্লাহ ইমানের পরীক্ষা করবেন, অপর দিকে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগাতাকে মাফ করে দিবেন। আল্লাহর পরীক্ষা ছাড়া এই দুনিয়ার বুকে হাতে জিন্দেগি তাহাতে তুই ভাই কেউ মোমেন হয়ে কবরে যেতে পারবে না। টুকটাক মামুলি কিছু কাজের দ্বারাই যদি কেউ মনে করে এই কথা আমি বড় একজন ইমানদার হয়ে গেছি, বুঝতে তার ভুল হবে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনে কারীম সূরাতুত তাগাবুনের এগারো নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আনুগত্য ছাড়াই কোনো বিপদ এই দুনিয়ায় আসবে না। আল্লাহর অনুমতি, আল্লাহ রাব্বুল আলামিনের ইজাজত ছাড়া কোনো বিপদ, কোনো মুসিবত কোনো ইমানদারের স্পর্শ করতে পারে না। যত মুসিবত আসুক না কেন, এটা আল্লাহর অনুমতি থাকবে। এখন একটা চিন্তার বিষয় হচ্ছে, বান্দার কর্মের উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বিপদ এবং কোনো মুসিবত তার দিবেন। কোন মোমেনের আল্লাহ ইমান পরীক্ষার জন্য দেন, আর কোন মুনাফিক, কোন মুশরিক, কোন বেদিন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন মুসিবত বিপদ দেন, সে যদি মনে করে ইমানের পরীক্ষা, এটা তার ভুল হবে, এটা হচ্ছে তার এটা হচ্ছে শাস্তি দুনিয়ার বুকে। সবই আসবে আল্লাহর হুকুমে, তবে কর্মের উপরে ভিত্তি করে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাহরি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে বিশ্ব ব্রাহ্মণটা যে ভাঙ্গন, যে বিপদ, যে মুসিবত তোমরা দেখতে পাও, এটা হচ্ছে তোমাদের সস্তে নিজের হাতের কর্মফল ছাড়া আর কিছুই নাই। সুতরাং যেমন কাজ করবে তেমন তার ফল পাবে। সুতরাং এটাই মনে করলে হবে না, পাপের কারণে, অন্যায়ের কারণে, জুলুমের কারণে যদি কারো উপরে মুসিবত আসে আর যদি মনে করে ইমানের পরীক্ষা হচ্ছে, হবে না। যেমন কাজ তেমন ফল তার ভোগ করতে হবে। আল্লাহর বান্দা মোমেন মুসলমান ভাই বোনেরা, অন্তরের কান দিয়ে শুনবেন, মোমেন যদি হন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিম সূরাতুল বাকারার একশত পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার আয়াতে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব। এক নম্বর পরীক্ষা, যদি তোমরা মোমেন হয়ে থাকো তাহলে তোমাদের কিছু ভয় আমি সৃষ্টি করে দেব। দুই নম্বর পরীক্ষা তোমাদের আমি দেব, তোমাদের কিন্তু ক্ষুধা দারিদ্র্যর মাধ্যমে তোমাদেরকে আমি শাস্তি দিব, পরীক্ষা করব। তিন নম্বর পরীক্ষা হচ্ছে তোমাদের জানের উপরে কোনো বিপদ আপদ মুসিবত আসবে। চার নম্বর পরীক্ষা হচ্ছে তোমাদের ফল ফসলের ক্ষতি হবে এবং ফল ফসল ক্ষয় ক্ষতির মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। এরপরে তোমাদের সন্তান আদির পরে বিপদ আপদ মুসিবতের মধ্যে আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষার মধ্যে পড়েন কোন ইমানদার যদি বলেন যে আমার আল্লাহ আল্লাহ তাআলা নিশ্চয় আমরা আল্লাহর জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাযিনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, এই মুসিবতের মধ্যে আল্লাহর ইমানদার বান্দা আল্লাহর ইমানদার বান্দিরা বলেন এই মুসিবতের মধ্যে ধৈর্য হারা হয় না, ইমান হারা হয় না, ইমান থেকে পদচ্যুত করে না, ভালো কাজগুলো বন্ধ করে না। তারা বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর নিকট আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর নিকট আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে জানাই দিচ্ছেন, আমার হাবিব অবাশিরিল মুমিনিন, যারা বিবাদ আবাদ মুসিবতের মধ্যে আমার দ্বীনের উপরে অটুট থাকে, ইমানের উপরে হকের পরে অটুট যারা থাকবে, আর এই কথা যারা বলবে অবাশিরিস সাবিরিন, তুমি তাদেরকে সুসংবাদ এবং তাদের ধৈর্যের বিনিময় তাদের পরকালের পুরস্কারের সুসংবাদ শোনায়া দাও। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে পারে না, ইমান এত নিম্ন, দুর্বল, আল্লাহর নামগুলো পর্যন্ত একজন মোমেনের ইমান হবে বিপ্লবী ইমান। আল্লাহকে ডাকবে ব্যাঘ্রর মতন, বলে কয় ছোট্ট করে বলে হয় না, তোর ইমানের যদি চার্জ না থাকে তা তো ছোট করে তোর আসতে মোটেই হবে না মনে হয়। লাইটে চার্জ না থাকলে, ব্যাটারিতে চার্জ না থাকলে, ফোনের চার্জ না থাকলে চলে না, ইমানের চার্জ না থাকলে আল্লাহর কথা এটা বলতেও পারে না, জোরেই বলতে পারবে না। এই জন্য আমি এত বুঝাই, কিন্তু আল্লাহর নাম জোরে বলাতে পারি না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদার ব্যক্তিরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি বলবে বিপদে পড়ে। এটা শুধু মানুষ মারা গেলে নয়, আমরা মানুষ মারা যাওয়ার পরে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা শুধু মানুষ মরার জন্য আয়াতটা নাযিল হয় নাই। আয়াতটা নাযিল হয়েছে বিপদ আপদ মুসিবতে, যখনই যেই অবস্থা আসবে না কেন, সব অবস্থায় এই কথা বলবে। কোন বিপদের সংবাদ যদি শোনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইমানদারদের কথা হবে এই। হায় হায় বলবে না, সর্বনাশ বলবে না, ইমান বলবে না, তাদের বাক্য হবে এইটা, আর তারা ধৈর্য ধারণ করবে। এদের নাম হলো ইমানদার। এদের হবে পরীক্ষা ইমানের। এগুলো হচ্ছে জাহিরি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার থেকে পরীক্ষা করবেন। শুধু রোগ শোক নাই, ইসলামের ওপরে অটুট থাকার কারণে বিভিন্ন মুসিবত আসবে কলেমার। যেমন আসাদ্দুল বালাইল আম্বিয়াইল আমসাল ও ফালামসাল, এই পৃথিবীর বুকে যত নবী এবং রসুল এসেছেন সবচাইতে বেশি পরীক্ষা নবী এবং রসুলদেরকে হয়েছে। কাউকে বিতাড়িত করে দেওয়া হয়েছে দেশ থেকে, কারণ নির্যাতন চালানো হয়েছে দেহের উপরে, কারোরকে আবদ্ধ করে রাখা হয়েছে, কাউকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, কাউকে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। তারা কারোর সম্পদ ফাঁকি দিয়ে নাই নাই, কারোর হককে ঠকায় নাই, কিন্তু বিপদ কেন? বিপদ শুধুমাত্র হক পথের উপরে হক কথা বলার কারণে, হক পথে থাকার কারণে। এটাই নবী এবং রসুলদের উত্তরসূরি যারা হবে, তারা যতই মানে অগ্রগতি হবে, নারী হোক আর পুরুষ হোক, তাদের তত্ত্ব মুসিবত তাদের উপরে আসবে। সবচাইতে নবীদের পরে যাদের পরে বেশি যারা ইমানে অগ্রগতি ছিল তারা সব বেশি নারী, নারী সমাজ। যেমন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম নারীদের মধ্যে ইসলাম গ্রহণ করেছিলেন। এরপরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা তাকে সর্বপ্রথম জীবন দিতে হয়েছে এই ইসলামের জন্য। এরপরে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমনিভাবে যারা জীবন দিয়েছেন ইসলামের জন্য, কোরআনের জন্য, হকের জন্য, এই পৃথিবীর নারীটা। আজকের নারীরা হলো, এরা হলো দায়ুস। ইসলামের কথা শুনলে এদের এরা বরদাস্ত করতে পারে না। পুরুষদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম বালেগ পুরুষ হিসাবে ইসলাম গ্রহণ করেছিলেন, ইসলামের জীবন দিয়েছেন, সম্পদ দিয়েছেন। এই দুনিয়ায় মুসিবত আসবে, যারা নবীদের প্রতি যত আকৃষ্ট হবে তাদের আদর্শের উপরে বিনা পরীক্ষায় কেউ ইমানের সার্টিফিকেট পাবে? কথা বলে না, না কেউ পাবে না। লম্বা টুপি, গোল টুপি, লম্বা দাড়ি, লম্বা জামা, লম্বা তসবি, টুকিস টুকিস করে ওজিফা, এর দ্বারা ইমানের পরীক্ষা হবে না। এইরকম ইমানের পরীক্ষা ছিল না। তাহলে একজন নবীও এই পৃথিবীতে তাদের গায়ে একটি মশাও পর্যন্ত বসত না। সুতরাং ইসলাম মানতে গেলে কঠিন থেকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। ইসলামের কথা শুনলে যাদের অ্যালার্জি ঠেলে ওঠে, গায়ে চুলকানি, তাদের সঙ্গে সঙ্গে অ্যালার্জির ওষুধ তাদের।